Hare, Hare Rama Hare Hare.
Hi বন্ধুরা, welcome to my channel.
মায়াপুরের সেই মেন মন্দির, এর পাশেই তৈরি হচ্ছে নতুন যে মন্দির, সেটা এখনো চালু হয়নি, 2024 সালে চালু হবে। তাহলে চলো আমরা ঘুরে এখন সম্পূর্ণ মায়াপুর দেখতে থাকি। এটাই হলো সেই নতুন মন্দিরটা তৈরি হচ্ছে। এই মন্দিরটি এখনও চালু হয়নি। আপনারা যদি 50 বা 100 টাকা দিয়ে আপনারা এই মন্দিরের ভিতরে ঘুরে দেখতে চান তাহলে এখন আপনারা দেখতে পারবেন, কিন্তু এই মন্দিরটি মেন চালু হবে 2024-এর, এখন কত তারিখে সেটা এখনও বলেনি কর্তৃপক্ষ। তাহলে চলো, যখন এই মন্দির উদ্বোধন হবে তার আগেও আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এখন আমরা এই মন্দিরের পাশ দিয়ে আমরা এখন মায়াপুরের যে গ্রাউন্ড দেখতে পাচ্ছেন সেই গ্রাউন্ডে আমরা এখন চলে যাব। ওই সামনে গেলেই আপনারা কত সুন্দর একটি জলের ফোয়ারা পেয়ে যাবেন এবং ওখানে বিভিন্ন রকম মাছ এবং কচ্ছপও দেখতে পারবেন সেই ফোয়ারার জলের মধ্যে। তাহলে চলো আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি এবং ওই সামনেই দেখা যাচ্ছে সেই ফোয়ারা, দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে বন্ধুরা আপনারা আসলে এখানেও দর্শন করবেন। এবং তারপরে আমরা চলে যাব ভোগ প্রসাদ খেতে এবং কিভাবে আপনারা টিকিট কাটবেন সেটাও আপনাদের দেখাবো এবং বিনে পয়সায় কোথায় ভোগ পাওয়া যায়, ভোগ প্রসাদ, সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে চলো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি সেই ফোয়ারার ধারে। এখানে একটা কচ্ছপ দেখতে পেয়েছি, দেখুন কচ্ছপটা কত সুন্দর জলের মধ্যে খেলা করছে এবং দেখে কত ভালো লাগছে। এবং তারপরে এই কচ্ছপটা চলে গেছে। এখন আবার একটি ছোট্ট কচ্ছপ দেখুন জলের তলায় আছে। মায়াপুরের ভিতরে দেখুন ফোয়ারা থেকে জল উঠছে, সেখানে আছি। আপনারা পুরো মায়াপুর ঘুরে দেখতে পারবেন। আমরা এখন প্রসাদ কাউন্টারের সামনে আছি। 1 নম্বর গেট দিয়ে ঢুকেই আপনারা এখানে চার চারটি প্রসাদ কাউন্টার পেয়ে যাবেন। এখানে মহাপ্রভুর কুপন পাওয়া যায় এবং আমরা এখানে গীতা ভবন, নামহট্ট ভবন, সব ভবনেরই আমরা প্রসাদ গ্রহণ করেছি এর আগে। আজকে আমরা গীতা ভবন থেকে আমরা প্রসাদ গ্রহণ করব। অনেকের কাছে শুনেছি যে গীতা ভবনের প্রসাদ সব থেকে ভালো হয়, এর জন্য আমরা কুপন কেটে আমরা 12টা থেকে 2টোর মধ্যে আপনাদের এই গীতা ভবনে ঢুকতে হবে, তাহলে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন। তাহলে চলো আমরা টিকিট কেটে আজকে আমরা গীতা ভবনে প্রসাদ গ্রহণ করব।
আমরা এখন টিকিট কাটার জন্য আমরা এখন কাউন্টারে দেখুন দুটো টিকিট নিয়ে নিলাম, নিয়ে আমরা এখন প্রসাদ কাউন্টারের দিকে এগিয়ে যাব। এটা হলো প্রথমেই আপনাদের গদা ভবন পড়বে। এখান থেকে যেতে যেতে গদা ভবনের পিছন দিকে সেই গীতা ভবন।
শিক্ষা, এই যে আরেকটি সুযোগ এখানে ভাগবতমের অজামিলের অজামিল ছিলেন এবং পরবর্তীকালে তার পতন হয়েছে।
এখানে দেখুন প্রভুরা গীতা বিক্রি করছে, বিভিন্ন রকমের বইও বিক্রি করছে।
কিভাবে ভগবত ভক্তি করে তিনি ভগবত জানার সুযোগ এখানে আছে প্রকৃতির নিয়ম, প্রত্যেকটা কর্মের একটা ফল রয়েছে না।
আপনাদের ভালো লাগলে গীতা এবং বই আপনারা নিতে পারেন। আমরা সেই সামনে চলে এসেছি, ওই দেখুন গীতা ভবন welcome এদিকে। আর সাইডের যে খাবার ঘরটা দেখছেন ওটা হলো 150 টাকার স্পেশাল খাবার। আর এই সেই হলো গীতা ভবন। সেই গীতা ভবনে যে কত মানুষ এখানে প্রসাদ গ্রহণ করে দেখুন। আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি, আমি আর মা এসছি আজকে এই মায়াপুরে, মায়ের জন্যই আজকে মায়াপুরে আসা। মাকে ঘোরাতে নিয়ে এসেছি Mayapur. আপনারাও আসতে চাইলে আসতে পারেন। আমরা এখন সেই গীতা ভবনে লাইন দাঁড়িয়েছি। এখানেও প্রভুরা দেখুন গীতা এবং ক্যালেন্ডার বিক্রি করছে। এবং গীতা ভবনের লাইনটা কত বড় দেখুন, সাপের মতো বেঁকিয়ে ঢুকছে। আপনারা আসলে এই গীতা ভবনে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন ফ্রিতে প্রসাদ গ্রহণ করবেন, তাহলে মায়াপুরের গোশালায় যেতে অন্নদা কমপ্লেক্স, এই অন্নদা কমপ্লেক্সে আপনারা ফ্রিতে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এখন এই অন্নদা কমপ্লেক্সে প্রতিদিন 4 বেলা ফ্রিতে আপনাদের প্রসাদ দেবে। আমরা এখন সেই গীতা ভবনের ভিতরে ঢুকছি। সামনে আমার মা ভিতরে ঢুকে গেল, আমিও ঢুকছি। এবং দেখুন ভিতরটা কত পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে ভক্তরা প্রসাদ গ্রহণ করার জন্য অপেক্ষা করছে। আমরাও এখন ওই সাইড দিয়ে প্রসাদ গ্রহণ করার জন্য আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এবং সেই প্রসাদের থালিতে কি কি থাকে সেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের তুলে ধরব। তোমরা বন্ধুরা এই ভিডিও দেখতে থাকো। এবং দেখুন গরমকালে উপরে পাখা চলছে এবং লাইটে ভর্তি এই গীতা ভবনটি। প্রথমে আমাদের অন্ন চলে আসলো। অন্নটি হলো চিকন চালের এবং সাদা ধবধবে। তারপরে চলে আসলো একটি সবজি পটল আলু দিয়ে।
এবং আপনাদের সেই পুরনো শাল পাতা, সেই শাল পাতার মধ্যেই এই গীতা ভবনে খাবার পরিবেশন করা হয়। এরপরে চলে আসলো স্পেশাল মুগের ডাল। প্রভুরা হাসি মুখে সব কিছু খাবার পরিবেশন করছে দেখুন। এবং তারপরে বেগুনিও চলে আসলো। এবং এখানে আপনারা যত খুশি আপনারা অন্ন গ্রহণ করতে পারবেন এই গীতা ভবনে। এবং খাবারও সেই রকম ছিল, মহাপ্রভুর প্রসাদ বলে কথা। এবং এখন চলে আসলো ফুলকপি এবং পনির দিয়ে একটা তরকারি। এই তরকারিটাও সেই হয়েছিল। এবং এরপরে চলে আসলো মটরের ডাল। এবং একটা করে রুটি। এত রকমের প্রসাদে খাবার আমি এর আগে খাইনি, কিন্তু আজকেই প্রথম এই গীতা ভবনে এসেই আমি প্রসাদ গ্রহণ করছি এবং এত ভালো লাগছে খাবার। এবং প্রসাদ গ্রহণের শেষ পাতে আপনারা পেয়ে যাবেন এখানে মিষ্টান্ন। সেই মিষ্টান্নও চলে আসছে, আপনারা দেখুন। এই দেখুন, প্রসাদের লাস্ট পাতে আমরা এখন মিষ্টান্ন গ্রহণ করব। আর বন্ধুরা, আপনারা যদি মায়াপুরে আসতে চান, যদি আপনারা কলকাতার দিক থেকে আসতে চান, তাহলে হাওড়া কাটোয়া লোকাল ধরে আপনারা nabadwip এও নামতে পারেন। এবং আপনারা যদি তার থেকেও ভালো যেতে চান, তাহলে আপনার nabadwip এর পরের স্টেশন বিষ্ণুপ্রিয়া হল্ট, সে বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে আপনারা 15 টাকার বিনিময়ে টোটোতে করে মায়াপুর ঘাটে গিয়ে তারপরে আপনার নৌকা পার হয়ে সোজা মায়াপুর চলে আসতে পারবেন। আর আপনারা যদি উত্তরবঙ্গ থেকে আসতে চান, তাহলে আপনারা প্রথমেই পড়বে nabadwip. সেই nabadwip এ নেমে সেই nabadwip থেকেই আপনারা টোটো ধরে nabadwip থেকে টোটো নেবে 20 টাকা ঘাট, সেই ঘাটে গিয়ে আপনারা মায়াপুরে চলে আসতে পারবেন। আর এইখানে দেখুন এক বিদেশি ভক্তমা এখানে হরিনাম সংকীর্তনের তালে তালে নাচ করছে। এবং আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা আমার এই ভিডিওতে নতুন, তারা আমার এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আজকের মতো আপনারা ভালো থাকবেন, শান্তিতে থাকবেন।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
ধন্যবাদ।